হাইলাকান্দি সফরকালে কালো পতাকার মুখোমুখি হবেন বিধায়ক অখিল গগৈ। আগামী পঁচিশ নভেম্বর শিবসাগরের বিধায়ক তথা রাজ্যের দলের সভাপতি অখিল গগৈ হাইলাকান্দি সফরে আসছেন। এদিন তিনি জেলার বাউয়ারঘাটে একটি গুরুত্বপূর্ণ দলীয় সভায় অংশগ্রহণ করবেন। তবে তার সফরটি সহজে সম্পন্ন হবে কিনা সন্দেহ রয়েছে। বাউয়ারঘাটের যুব সমাজের একাংশ তার বিরুদ্ধে কালো পতাকা প্রদর্শন করার ঘোষণা দিয়েছেন। বাউয়ারঘাটের যুবকরা সোমবার হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন যে তারা আগামী পঁচিশে নভেম্বর বিধায়ক অখিল গগৈকে কালো পতাকা প্রদর্শন করবেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিরা ছিলেন বাবুল হোসেন লস্কর, বাহারুল ইসলাম লস্কর, আলিমুদ্দিন বরভুইয়া, বাপন বরভুইয়া, আজমল হোসেন লস্কর, আসাদুল্লাহ বরভুইয়া, ইসলাম উদ্দিন, সাইমন বরভুইয়া এবং নাজমুল হোসেন লস্কর সহ আরও অন্যান্যরা। তারা বলেন, রাইজর দলের সভাপতি বিধায়ক অখিল গগৈ সম্প্রতি আসামের পাঁচ সমষ্টির উপনির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে গিয়ে বিজেপির পক্ষে কাজ করছেন। তারা অভিযোগ করেছেন যে অখিল গগৈ বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছেন এবং তার এই আচরণের কারণে বাউয়ারঘাটের যুব সমাজের মধ্যে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়েছে। তাদের আরও অভিযোগ যে অখিল গগৈয়ের রাইজর দল এবং এআইইউডিএফের মতো রাজনৈতিক শক্তি অসমের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাদের মতে, অখিল গগৈ এবং তার দল অসমের রাজনৈতিক পরিবেশে অস্থিরতা সৃষ্টি করতে এবং জনগণের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে। বাউয়ারঘাটের যুব সমাজের এই প্রতিক্রিয়া এবং তাদের ঘোষিত কালো পতাকা প্রদর্শন আগামী পঁচিশ নভেম্বরের সফরকে কেন্দ্র করে হাইলাকান্দিতে চাঞ্চল্য সৃষ্টি করতে পারে। এটি শুধুমাত্র অখিল গগৈয়ের জন্য একটি চ্যালেঞ্জ নয়, বরং অসমের রাজনৈতিক দৃশ্যে নতুন বিতর্ক সৃষ্টি করতে পারে। রাজনৈতিক অঙ্গনে এই নতুন বিতর্ক এবং প্রতিবাদ কেবল স্থানীয় পর্যায়ে নয়, বরং রাজ্যের বৃহত্তর রাজনীতি এবং ভবিষ্যৎ নির্বাচনী প্রচারেও ব্যাপক প্রভাব ফেলতে পারে।
বাড়াইয়া গেছে। তে আগামী পঁচিশ নভেম্বর তার হাইলাকান্দি সফর আছে। আমরা দেখা যায় হাইলাকান্দি বাউরঘাট এইচপি পেট্রোল পাম্প তার এক বিরাট জনসভা আয়োজন করছেন। এই জনসভাত তার পৌঁছবার দুই কিলোমিটার আগে বাউরঘাট বাইপাসও আমরা কালা পতাকা দাহ করমু, তার একটা কুশপুতল দাহ করমু। যেন তাই লাগে একটা মিথ্যাবাদী, তাই একজন বেইমান, তাই প্রতারক দলাল, তাই বিজেপির মানে একজন দলাল, তাই যে
এক নম্বর দলাল,
এক নম্বর দলাল
সময় অখিল গগৈ রাজ্যর দলের সভাপতি
রাজ্যর দলের অখিল গগৈ
কালা পতাকা দাহ করবাই না কালা
কালা পতাকা দেখাইম,
দেখাই,
অখিল গগৈরে কালা পতাকা দেখাইবাই এবং তান কুশপুতল দাহ করবাই।
কালা পতাকা দেখাইম, কুশপুতল দাহ করমু, শ শ জনতা লইয়া করমু। আর
এটা বিশেষ করে তোমার তান কারণ কিটা? আমরা তো জানি অখিল গগৈ তো আসামের মধ্যে।
এটার কারণ হইল কি, দেখা তাই তো আমরাও জানি তাই একজন প্রতিবাদী কণ্ঠ বা তাই একজন মানে দেখা যায় মানে স্ট্রং একজন নেতা আসা, মানে অল ওভার আসামের মাঝে তাই পালা একটা নেতৃত্ব দিবা, এখানে আমরাও দেখছি বা এটা ভাবভঙ্গি তান বোঝা গেছে। কিন্তু এখন দেখা যায় তাই যেটা ভাবভঙ্গি বা তাই যেটা নেতৃত্ব দেখা যায়, এটা দিয়ে দেখা যায় তাই মানে খাস হিমন্তর এটা মানুষ বা তাই এটা বিজেপির এজেন্ট। আমরা দেখা যায় গত আজ থেকে চার পাঁচ পাঁচ মাস আগে টান্টুর বন্ধ এটা বাউরঘাট জিপির একটা ফাইনাল খেলা আসলো, যেটা ফাইনাল খেলা তাই থাকা অবস্থাত খেলাটাত মাইর হইছিল। মাইরোয়ার বিনিময়ে তাই জায়গাত খেলাত এটা প্রতিশ্রুতি দিছিল যেন আমি নেক্সট খেলাটা হাইলাকান্দি ডিএসওর মাঠও করাইয়া দিব, আর আমি নিজে উপস্থিত থাকি খেলাটা ফাইনাল করাইয়া দিব, আমি নেক্সট ডেটটা গিয়ে দিব। এখনো পর্যন্ত তাই নেক্সট ডেটটা দেবো হয়েছে না, ফাইনাল খেলাটা হয়েছে না। স্ব স্ব জনতা এই খেলার লাগে এখনো অপেক্ষাত আছে। তখন ওই এগুলো লাগে আমরা বিশেষভাবে মানে যে পঁচিশ নভেম্বর তার বরাক সফর আছে, বরাক সফর তানে আমরা কালা পতাকা দেখাই মুখ পুষ্পতুল দাহ করব।
বিজেপির এজেন্ট ইয়া মানে কি?
এখন যেন দেখা যায় যেটা তাই যেন বর্তমানে তাই যেটা মানে এটা যেভাবে তার নেতৃত্ব দিতে নেতৃত্ব দেখা যায় তাই কাজ এটা বিজেপির এজেন্ট। বর্তমান করে দেখা যায় যে সামনে বাই ইলেকশন রাখিয়ে দেন, সামনে থেকে তাই বাড়িয়ে গেছেন, এটা তানে কিতা দেখা গেছে তাই বিজেপির এজেন্ট। বর্তমানে আজকের দিনও সামগ্রিক যেটা গন্ডগোল চলে, হিন্দু মুসলমানের যেটা রাজনীতি চলে, এটা টোটাল মানে মানে নেতৃত্ব অখিল গগৈয়ে দেয়, রাজ্যের দলের সভাপতি দিতে। এটা আগে আমরা মোবাইলে দেখতাম বা পেপার পত্রিকায় দেখতাম কুচবিহার ওয়েস্ট বেঙ্গল হইতো, এখন এটা দেখা যায় সামগ্রিক হয়েছে আসামও চলে। এটা এটা টোটাল নেতৃত্ব রাজ্য দলের সভাপতি দিতে।